আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ও ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো আপনারা যে যেখান থেকে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে জানাই আমার মন থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। তো আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, আমি আমার জীবনে এত বেশি ফেস করেছি, এই কথাটা যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে আপনি জীবনে যত বেশি মানুষকে মূল্যায়ন দেবেন, দেখবেন আপনার মানুষ আপনাকে তত বেশি পেয়ে বসবে এবং আপনার মূল্যটা তত বেশি মানুষের কাছ থেকে হারায় যাবে। এটা আমি আমার জীবনে অনেক বেশি উপলব্ধি করছি। আর এই যে কি বলবো, এই যে আপনাদের ভাইয়া আমাদের জন্য কলা নিয়ে আসছে। আসলে এখানে আমাদের বাসায় অনেক মানুষজন, তো আসলে এতগুলা কলা নিয়ে আসছে, এখানে সবাই আছে, তো সবাইকে শেয়ার করেই খাবো। যাই হোক, আর আমার ছেলে এমনিও অনেক বেশি কলা পছন্দ করে, এজন্য তার পাপা এতগুলা কলা নিয়ে আসছে। এখানে কিন্তু অনেক কলা, ভিডিওতে বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু অনেক কলা নিয়ে আসছে। আর আমরা আজকে সকালে পাউরুটি এবং কলাই খাইছি। আর এই যে দেখুন দুপুরে হচ্ছে দুপুরে রান্নার জন্য আমি হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিছি। তো আমার ঘরে আর ডিম ছিল না, না হলে আরও বেশি দিতাম। তো এই 5টাই সিদ্ধ দিয়ে দিয়েছি। আমি আসলে এত ভোরের দিকে রান্না করব, তো এর জন্য এই টাইমে আসলে আর কোনো দোকানপাটও খোলে নাই। যাই হোক, এই যে দেখাচ্ছি এখানে আমি ডালটাকে এখন আমি ডাল ডিম রান্না করব। তা আমি আর এই ফার্স্ট টাইম এই ডাল ডিমটা ট্রাই করলাম, আমার কাছে অনেক মজা লাগছে। আমি নেক্সটেও আবার ডাল ডিম রান্না করে খাবো এবং আমার কাছে সত্যিই বলবো অনেস্টলি আমার কাছে অনেক ভালো লাগছে। আমার ডাল জিনিসটা অত পছন্দ না, কিন্তু তারপরে এই ডাল ডিমটা খেয়ে আমার অনেক মজা লাগছে। আর এখানে ডাল ডিমের জন্য আমি মুসুরির ডালটা ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ, হালকা জাস্ট, তারপর সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, তারপরে কয়েকটা আস্ত হচ্ছে দিয়েছি, কাঁচা ঝাল, তারপর রসুন বাটা, আদা বাটা, ধনে জিরা বাটা, হলুদের গুঁড়া, একটু ঝালের গুঁড়া, তারপরে হচ্ছে লবণের গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে এর ভেতরে আমি হচ্ছে এখন সরিষার তেলও দিয়ে দিব। সরিষার তেল দিয়ে তারপর আমি সুন্দর করে এটাকে মাখায়ে তারপরে হচ্ছে এর ভেতরে পানি দিয়ে আমি চড়াই দেবো। আর এই ডাল ডিমটা আসলে অনেক সহজ, মানে রান্নাটাও আমার কাছে মনে হলো সহজ। আর আমি কি বলবো, আমি মাঝে মাঝে আমি যতই রান্না পারি না কেন, আমি মাঝে মাঝে অনেকের রান্নাই দেখি, আমার কাছে ভালো লাগে অনেক সময় ডিফারেন্ট কিছু করে খেতে। আর এখানে আমি দেখেন পানিটা দিয়ে দিলাম, কারণ এই ডালটা সিদ্ধ হবে এবং এই পানিটা আমি ততটুকুই দিব যতটুকু হচ্ছে এই ডালটা আমার সিদ্ধ হবে, প্লাস হচ্ছে আমি এটা ঝোলের পানিও টানাবো, এই একবারই পানি দেবো, সো একটু বেশি করে দিব। আর আপনারাও চাইবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আর এখানে আমি অনেক ডালই দিছি। আর এই যে দেখুন ডালটা আমি সিদ্ধ করে নিয়ে ফেলছি অলরেডি। আর এই যে এখানে আমি ডিম হচ্ছে ভেজে নিব।
আর এই যে আমি এখানে 5টা ডিম নিয়েছি, এগুলোকেও দিয়ে দিব।
তো আমি ডিমগুলো সিদ্ধ করে তুলে নিয়েছি।
দিয়ে আমি সুন্দর করে ভেজে আর ডিমগুলোকে একটু কড়া করে ভেজে নিচ্ছি।
এখন এই যে এই তেলের ভেতরে একটু হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে ডিমগুলো ভেজে নিয়েছি।
এই যে আমার ডিমটা আমি ভেজে নিয়েছি।
আর এখানে আমি পেঁয়াজ কুচি, অনেকখানি পেঁয়াজ কুচি করে তারপর হচ্ছে এর ভেতরে দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব।
এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, এটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
একদম লাল লাল করে ভেজে নেবেন আপনারা। আর অনেকে আছে এটা বেরেস্তা আকারেও করে নেয়, তো আমার কাছে আসলে বেরেস্তা আকারটা মানে ভালো লাগে না, বেশি গ্রাম জাতীয় জিনিস আমি আবার খেতে পারি না।
এই যে আমি পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে।
সেটা বিরিয়ানি পোলাও ক্ষেত্রে সেটা আলাদা, কিন্তু নর্মালি খেলে আমার একটা আমার ঘ্রাণ ফ্লেভার আলাদা পছন্দ না, তাই আমি আলাদা করি।
এবার আমি এর ভেতরে আমার ফ্রোজেন টমেটো দিয়ে দিব। আমার কাছে এখন টমেটো নাই, আর এখন টমেটোর সিজনও না, তাই আমি ফ্রোজেন করে রাখা টমেটোগুলোই দিয়ে দিলাম।
যাই হোক, আমি এই যে টমেটো দিয়ে দিয়েছি। আমি যেটা দেখেছিলাম যে এখানে আমার কাছে সেখানে হচ্ছে টমেটো কত সুন্দর করে কুচি কুচি করে দিয়েছিল, কিন্তু আমার যেহেতু ফ্রোজেন টমেটো তাই আমি একটু বড় সাইজের কিউব করে কেটে দিলাম। আর এখানে পেঁয়াজ দিয়েছি, তেলের ভিতর পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষাই নিয়েছি। তারপরে এর ভিতরে আমি হচ্ছে আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা, আর হচ্ছে এই দিয়ে দিয়ে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ, এই সব কিছু দিয়ে সুন্দরভাবে কষায় নিয়েছি। আর এটা সত্যি মানে এত মজা হয়েছে, এত মজা হয়েছে যা বলার মতো না। মানে আপনারাও বাসায় ট্রাই করে খেতে পারেন, দেখবেন যে আসলে অনেক মজা লাগে। আর নিত্য নতুন
কোনো কিছু যারা খেতে চান, যে এটা যারা ট্রাই করেননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। আমার মতো যেরকম আমি এটা এর আগে পিছে কখনোই খাই নাই, আজকেই ফার্স্ট টাইম যখন তৈরি করছিলাম তখনই খাইছি। এবং এটা আমি বলবো যে না, আমি তো ডাল পছন্দ করি না, তারপরে আমার কাছে যদি এত ভালো লাগে তাহলে যারা ডাল পছন্দ করে তাদের কাছে তো অনেস্টলি অনেক মজা লাগবে।
আর এই যে আমি এর ভেতরে আর একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ
আর এখানে আর একটু হলুদও দিয়েছিলাম আমি, একটু কম হয়ে গেছিলো, তাইতে আমি এখানে হলুদ আর লবণ সুন্দরভাবে দিয়ে পরিমাণ মতো করেছি।
দিয়ে আমি মশলাটাকে সুন্দরভাবে কষাই নিব।
আর এই কি বলবো, মানে অনেক মজা হয়েছে ডালটা, অনেক মজা হয়েছে, আপনারাও ট্রাই করবেন।
এখানে আসলে ফ্রোজেন টমেটো হলে এরকম হয়েছে, যদি আপনি কিউব করে
আর যাই হোক, আপনাদেরকে বলি,
এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করেননি, আমার পাশে নাই, পাশে না থেকেই আমার ভিডিওটা দেখতেছেন, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আসেন, এখনই দেন।
নর্মাল টমেটো দিয়ে থাকেন তাহলে সেটা অনেক সুন্দর দেখা যায়। আমি ফ্রোজেন টমেটো তারপরেও আমি বড় করে কেটেছিলাম। এটা আলাদা একটা স্বাদ আর এটা আলাদা একটা স্বাদ, একটা স্বাদ।
আর হচ্ছে সাবস্ক্রাইব, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উদ্বুদ্ধ করে। যাই হোক, আপনাদের বোনকে একটু সাহায্য করার জন্য আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন।
দিয়ে ডিমের আঁচটা কমায় দিতে হবে।
আর তাহলে আমার অল নোটিফিকেশনের মাধ্যমে আপনারা আমার সব ভিডিওগুলো পাবেন। আর এখানে দেখেন আমি মশলাটাকে সুন্দর করে কষাইছি, আর আমি একটু পানি দিয়েও কিন্তু মশলাটাকে কষাইছি। আসলে এত বড় করে দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাইতে হচ্ছে দেখাইলাম না। আর এখানে হচ্ছে আমি ডালটা যেই ডালটা রান্না করে রাখছিলাম, মানে সুন্দর করে উতলায় অনেকটা রান্না করে রাখছিলাম, রান্না করে সেই ডালটা ওই মশলার ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে ডিমগুলো ওর ভেতরে দিয়ে দেবো।
আর এখানে আমি আসলে তেজপাতাও দিয়েছিলাম। আর কি বলবো, কয়েক ফালি এই যে কাঁচা ঝাল দিয়েছি। মানে অনেক সুন্দর লাগছে জিনিসটা, মানে নতুন হিসাবে অনেক মজা। আর যাই হোক, এভাবে আপনারাও তৈরি করে খেতে পারেন, দেখবেন অনেক মজা লাগবে। আর সত্যিই অনেক মজা। তো যা বলছিলাম, আসলে আমি আমার লাইফে দেখছি আমি অনেক বেশি মানুষকে প্রায়োরিটি দিয়ে ফেলি, যার জন্য আসলে যে যতটুকু যোগ্য তার থেকেও বেশি দিয়ে ফেলি। আসলে আমি মানুষকে এত বেশি আপন করি, এত বেশি যোগ্যতা, মানে মানুষকে তার যোগ্যতার থেকেও বেশি ভালোবাসি, তাকে যোগ্যতার থেকেও বেশি মূল্যায়ন করি। তাইতেই হয়তো বা মানুষ এটাকে মানে ভাবে কি যে কেন আমি যোগ্যতার থেকে বেশি পেয়ে গেছি, তাহলে আমি হয়তো অনেক বড় কিছু হয়ে গেছি, এরকমই কিছু। এটাই আমি আমার লাইফে অনেকবার প্রমাণ পাইছি, অনেকবার। তো যাই হোক, এটা ঠিক না, মানুষকে তার অবশ্যই তার লিমিট অনুযায়ী চলা উচিত, আর লিমিট অনুযায়ী সব কিছু করা উচিত, কিন্তু মানুষ কতটা বোঝে। যাই হোক, আর এই যে পাশাপাশি দেখেন আমার ঘরে 6টা হচ্ছে পটল ছিল বড় সাইজের। আর এই যে পটল খোসা সহ ভাজি খেয়ে দেখেন অনেক মজা লাগে, আমার কাছে অনেক মজা লাগে। আমিও এক টাইমে খেতাম না, তো আমার একটা খালাতো বোনকে দেখলাম ওর বাবু যখন পেটে ছিল তখন ও আমাদের বাসায় ছিল, আমার এই আপুটা, তখন ও দেখছি ওই জিনিসটা মানে পটলটা বলে কি যে শুধু পটল ভাজি করে খাবো। সেই সময় ফার্স্ট টাইম খাইছি, আসলে আমার এত ভালো লাগছে, আমি মানে পটল ভাজির প্রেমেই পড়ে গেছি এই কোফাতে। আর এখানে হচ্ছে আমি ওই যে একটু কোপ্তা করবো, যে ফলের মাছের কোপ্তা। আগে কিন্তু আপনারা আমার ভিডিওতে দেখছেন আমি গোল গোল বড়ার মতো করে করছিলাম। আর এবার হচ্ছে আমি আস্ত কোপ্তাটাকে ওই ভিতর থেকে সমস্ত মানে আস্ত কোপ্তা না হবে, তারপর মাছটা হবে, সব কিছু পরিষ্কার করে কোপ্তাটা যখন মাছ পানি হবে তখন কিছু বের করে
এর মধ্যে আমি কি কি দিয়েছি বলেন? মাছের ওই যে ফলই মাছের যে মাংসগুলা দিছি, তারপর হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনে, রসুন বাটা, আদা বাটা সব কিছুই দিয়ে দিয়েছি। একটু গরম মশলাও দিছি, একটু লবণ, লেবুর রস দিছি, দিয়ে আমি সুন্দরভাবে মাখাইছি। মাখিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ মেরিনেট করে রাখছি, 10-15 মিনিটের মতো একটু মেরিনেট করে রাখছি। আর হচ্ছে তারপর আমি এই মেরিনেট করা মাছের অংশটা আমি ওই যে যেই ফলই মাছটা আপনারা কেমন করে করবেন একদম মানে আমি এটা আসলে অত বেশি ডিটেলসে দেখাইনি, যার জন্য বলে দিচ্ছি যে আপনারা ফলই মাছটার ওই যে চামড়াটা, উপরে যে চামড়াটা থাকে সেই চামড়াটা মানে উপর থেকে উঠায় ফেলবেন, আর ভিতরে যত কিছু থাকে সেটা আপনারা একটা চামচের সাহায্যে ফলই মাছটার মানে শুধু মাথাটা থাকবে এবং ফলই মাছের এই দেখেন চামড়া আছে, আর কিন্তু ভিতরে কিছুই নাই, কাটাও নাই, চামড়াও নাই, কিছু নাই, মাংসও নাই, কিছু নাই। এর ভেতরে এই যে আপনারা এই মাংসের যে পুরটা সেটা আপনারা মেরিনেট করে রাখা যে মাংসের পুরটা, এটা সুন্দরভাবে সেট করে দিবেন, দিয়ে আবার এটাকে মাছের আকৃতি করে দিবেন। আসলে আমার সমস্যা কি জানেন, আমি একা ভিডিও করি তো, আমি এক হাতে মোবাইল ধরি আর এক হাতে ভিডিও করি, তো সেক্ষেত্রে আসলে আপনাদেরকে অত ভালোভাবে ডিটেলসে দেখাতে পারি না, কারণ আমি ক্যামেরায় এক হাত দিয়ে আপনারাই তো বোঝেন, নিজেরাও কখনো ট্রাই করে দেখবেন কষ্ট হয় এটা। তো এইভাবে করে আমি এখানে দুইটাই করছি, আর আমি যেহেতু কোপ্তার জন্য এটা করছি, আর কি বলবো যে এটাও অনেক মজা লাগছে, মানে কোপ্তাটাও মজা লাগছে, আর এটারও আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা মজা।
1 কেজি করে দুধ দেয়। হ্যাঁ, 1 কেজি না, এটা
মানে মূলত তো ওই একই জিনিস দিয়েই সব কিছু করা, শুধু এর উপরে হচ্ছে কি মাছের স্কিনটা আছে, এই আর কিছু না।
আজকে 1 কেজি দিছে, আবার ওই যে আমরা যে ই খাই না, 2 কেজি দুধ দিছে। ওগুলো একটা আধা কেজির বোতল না টাইগার।
মানে মাছের চামড়াটা আছে, মাছের এটা আছে, আর মাছের মতো করেই দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মানে দুইটাই করছি, খুব বেশি না, কারণ এটা কেউ খাবে না, ওই কোপ্তাই সবাই খেয়েছে, যার জন্য এটা আমি আর আপনার ভাইয়া আমরা দুজন খাবো। আর এই যে দেখুন এখানে আমি পটলগুলো ভেজে রাখছি, আর ওই মাছের কোপ্তা, আর হচ্ছে ডাল ডিম। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। আর এখানে আমি অনেকগুলো পাশে কাঁচা ঝাল রাখছি। আসলে আমার ইদানিং কী হয়েছে জানি না, আমার কাঁচা ঝালের প্রতি অ্যাট্রাকশনটা অনেক বেশি বেড়ে গেছে। আর এই যে আমার ডাল ডিম, আর আমি মানে যে কোনো কিছুর সাথে কাঁচা ঝাল সুন্দরভাবে, আর আমার সব কিছুর সাথে কাঁচা ঝালটা খেতে অনেক মজা লাগে, কামড়ায় কামড়ায়। আর এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার মনের থেকে অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা, দোয়া ও ভালোবাসা থাকলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটাকে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।